আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা নতুন একটি জায়গায়, নতুন একটি এলাকায় রয়েছি। এটা হচ্ছে দপদপিয়া ফেরিঘাট, খেয়াঘাট বলে। সব খেয়া বাঁধা। এখানে এটা হচ্ছে খেয়া পারাপার সিঁড়ি। দপদপিয়া ফেরিঘাটের সবচেয়ে বর্তমানে নতুন একটি দপদপিয়া লঞ্চ ঘাট আর কি, নতুন টার্মিনাল বসানোর কাজ চলতেছে। অত্যন্ত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য, নদী আর প্রাকৃতিক দৃশ্যের অপরূপ সৌন্দর্য লীলাভূমি বরিশাল। আকাশে পেঁজা পেঁজা তুলোর মতো মেঘ, মেঘের ঘনঘটা। যে কোনো সময় বৃষ্টি হতে পারে, কিন্তু বৃষ্টি রোদের কারণে বৃষ্টি দেখা নেই। এখানে প্রচুর পরিমাণে জলযান দেখা যায়। প্রতিদিন শত শত নৌযান, হাজার হাজার যাত্রী পারাপার করেন। এখন একটা নৌযান চলে যাচ্ছে। কিছুক্ষণ আগে এইখানে একটি অ্যাক্সিডেন্ট ঘটছে, চেইন ছিঁড়ে পড়ে গেছে, এই পাইপটি পড়ে গেছে। নতুন করে আবার পাইপটি তোলা হচ্ছে। দুজন কর্মচারী, এই পাঞ্জাবের পাশের জন আর পাশে আরেকজন কর্মচারী অলমোস্টলি পরে ভিজে গেছে আর কি পানিতে। ছোটখাটো একটি দুর্ঘটনাই বলা যায়, কিন্তু সাবধানতার সহিত তারা ওভারকাম করতে পারছে। ওই পারে ফেরিঘাটের ওই পারে বার্থিং এর জন্য যাচ্ছে একটি নৌযান। খুব সুন্দর একটি দৃশ্য। সবাই আশা করা যায় বিশেষ একটা দিন, একটা দিন। আল্লাহর সৃষ্টি কত সুন্দর, প্রত্যেকটা সৃষ্টি সুন্দর, অপার্থিব সৌন্দর্য আছে নদীর পাশে। আশা করা যায় এই নদীর সৌন্দর্য, লীলাভূমি সবকিছু। দপদপিয়া সেতু, এটা কি গাছ যারা চিনেন তারা একটু কমেন্টস করে জানাবেন। আর সেতুটা খুব মনোমুগ্ধকর, নিচে বেঞ্চ পাতা আছে। যদি কেউ সময় পান, বরিশালে যারা থাকেন, যদি কেউ সময় পান এখানে চলে আসবেন। বিনা টাকায় ঘোরার জন্য খুব একটা মনোরম জায়গা। আসছে ট্রলার ওই পাশ থেকে ছেড়ে আসতেছে সম্পূর্ণ ভরে।
ঠিক আছে, সবাই আসছে, একটা ঘাট দেওয়ার অপেক্ষা। এখানে খেয়াঘাট, পাশাপাশি লঞ্চ ঘাট, ট্রলারের ঘাট প্লেসমেন্টের একটা সময়। কায়িক পরিশ্রম করছে সবাই। আসলে ঢাকায় আমরা যারা থাকি তারা মূলত এই জিনিসগুলো খুব মিস করি। ছোটবেলায় আমরা নানা ভাই দাদা ভাই যেতাম, তখন এরকম ট্রলারে যেতাম, নৌকায় যেতাম। সবাই মোটামুটি ঘাট প্লেস করা শেষ, সবাই চলে যাচ্ছে। তো আজকে দপদপিয়া ফেরিঘাট থেকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। যদি ভালো লাগে আমাকে, আমার চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব দিয়ে নতুন নতুন কাজের প্রতি উৎসাহিত করবেন। আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।